প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে rice smart Bangla চ্যানেলে স্বাগত জানাই। আমি সুতপা দত্ত আছি তোমাদের সঙ্গে। আমি কয়েকটা ক্লাস করছিলাম ডেসক্রিপটিভ বাংলার ওপরে, এবং সেইখানে তোমাদের একটা অনুরোধ এসেছিল। আমি বলি যে কি ক্লাস হলে বা কি বিষয় নিয়ে পড়ালে তোমাদের সুবিধা হয় বা প্রয়োজন মনে করছো, তো সেই রকমই একটা অনুরোধ আমার কাছে এসেছিল সম্পাদকীয় পত্র লেখার জন্যে। তো আজকে সম্পাদকের কাছে পত্র বা সম্পাদকের কাছে লেখা চিঠি আমরা পড়ব, আমাদের বিষয় আজকে সেটাই। তাহলে চলো আমরা আজকে আমাদের ক্লাস শুরু করি। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা সুখবর জানাই, সেটা হচ্ছে rice education নিয়ে এসছে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ওপর এক্সক্লুসিভ স্পেশাল ব্যাচ। আর এই নতুন ব্যাচটা শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে তোমরা তো স্টাডি মেটেরিয়াল পাবে, mock test দিতে পারবে, আর এক্সাম ওরিয়েন্টেড স্পেশাল একটা বুক তোমরা পাবে। তো এইটা ভীষণ কম খরচে তোমরা করতে পারবে, খুব ভালো, এই সুযোগটা তোমরা হাতছাড়া করো না। আর এই কোর্সটার বিষয়ে যদি আরও কিছু জানতে হয় বা ভর্তি হতে চাও, তাহলে এই পোস্টের সঙ্গে আমাদের একটা লিঙ্ক দেয়া হচ্ছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করো। তো এই হলো আমাদের আজকের একটা প্রয়োজনীয় নোটিশ। আর এরপরে আমরা আমাদের ক্লাস শুরু করি যে সম্পাদকীয় পত্র কাকে বলে। এখন কোনো কিছু লিখতে গেলে তো আমাকে জানতে হবে না যে ব্যাপারটা কি, বিষয়টা কি। তো আমরা সম্পাদকীয় পত্র বেশিরভাগ দৈনিক কাগজেই দেখতে পাই, খবরের কাগজে দেখবে চিঠির অংশ একটা থাকে, এবং সেখানে নানান বিষয় নিয়ে পাঠকেরা সম্পাদকের কাছে চিঠি লিখে থাকেন। এবং এই বিষয়গুলি কোনো খবরের পরিপ্রেক্ষিতে হতে পারে বা কোনো সমসাময়িক যে সমস্যা, পরিবেশের কোনো সমস্যা বা সমাজের কোনো সমস্যা, এইরকম কোনো বিশেষ বিষয় নিয়ে সেগুলো লেখা হয়। তাহলে দেখো, কোনো বিশেষ উদ্দেশ্যে মনের কোনো ভাব, সংবাদ, তথ্য, আবেদন, এইগুলো সুষ্ঠুভাবে লিখিত আকারে সংবাদপত্রের সম্পাদকের কাছে জানানোর মাধ্যম হচ্ছে সম্পাদকীয় পত্র। তাহলে আমার এখানে কি কি লিখতে পারি, সেটা হচ্ছে আমার কোনো চিন্তা, আমার মনে হচ্ছে যে এরকম হওয়া উচিত, বা কোনো সংবাদ, বা এমন কোনো তথ্য যেটা সবার জানা উচিত, এবং সেটা সব থেকে ভালো মাধ্যম হচ্ছে সংবাদপত্র। কেননা অনেকেই সংবাদপত্র পড়েন, বেশিরভাগ মানুষ পড়েন, এবং তার ফলে কি হয়, আমার ভাবটা এই সংবাদপত্রের মধ্যে দিয়ে তাদের মধ্যে চাড়িয়ে যায়। এই জন্যই সম্পাদকীয় পত্র সম্পাদকের কাছে লেখা হয়, এবং সেটা অবশ্যই যদি মনোনীত হয় তাহলে পত্রিকায় ছাপা হয়। তাহলে এই হলো আমার সম্পাদকীয় পত্র সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তৈরি হলো। এবারে সম্পাদকীয় পত্র লেখার কিছু নিয়ম আছে।
নিয়মটা কি? আমি এদিক সেদিকের কথা ধান ভানতে শিবের গীত গাইতে তো পারি না, তো এই জন্য বিষয়নিষ্ঠতা, যেই বিষয়ে আমি চিঠিটা লিখছি, মানে যেই টপিকটা আমাকে পরীক্ষার ক্ষেত্রে যেই টপিকটা এসছে সেইটার প্রতি আমার নিষ্ঠা থাকতে হবে। মানে আমি সেই বিষয়টার মধ্যেই আমার চিঠিটা লিখব, আমি এদিক সেদিক অন্যরকম কোনো কথা বলবো না, যাকে আমরা বলি টু the point. এই বিষয়নিষ্ঠতা তাই এর একটা গুরুত্বপূর্ণ শর্ত ভালোভাবে সম্পাদকীয় পত্র লেখার জন্য। 2 নম্বর কি? ভাষা সৌন্দর্য। ভাষা ভালো ভাষায় লিখতে হবে, তার মানে এই না যে সাধু ভাষায় লিখতে হবে। সাধু ভাষা আমরা এখন আর ব্যবহার করি না, সাধু ভাষায় লেখা হয় না। তবুও তোমাদের জানার জন্য একটু বলে রাখি যে সম্পাদক যখন নিজে লেখেন, একটা কলাম আছে আনন্দবাজার পত্রিকায় আমরা দেখি সেটা সাধু ভাষায় লেখা হয়, কিন্তু আমরা যখন লিখব সেটা সম্পাদকের কাছে পত্র হতে পারে বা সম্পাদকীয় প্রতিবেদন হতে পারে, এগুলো কোনোটাই আমরা সাধু ভাষায় লিখব না, আমরা মান্য চলিত ভাষায় লিখব। কিন্তু আমরা কোনো এমন শব্দ ব্যবহার করতে পারবো না যেটা কুরুচিকর, অশালীন বা কি বলবো কলোকাল, এইরকম কোনো শব্দ ব্যবহার করব না। তাকে আমরা ভাষা সৌন্দর্য বলি, যেখানে ভাব সুপরিস্ফুট হয়, যা আমি বলতে চাইছি আমি সহজভাবে লিখে যেন তা অন্যের বোধগম্য হয়, এটা আমাকে দেখতে হবে। আচ্ছা, এবারে দেখো দুটি বা তিনটি অনুচ্ছেদের অবতারণা। আমরা সাধারণত দুটি অনুচ্ছেদেরই অবতারণা করব, দুটি অনুচ্ছেদেরই অবতারণা করব, আমরা তার বেশি যাব না। আর একটা জিনিস, যখন আমরা পরীক্ষার খাতায় লিখছি তখনই প্রাপক বা প্রেরকের নাম উল্লেখ থাকবে না, আমরা কিন্তু লিখব না যে আমরা কার কাছে লিখছি এবং কি লিখছি, কিভাবে লিখব সেটা বলছি, দাঁড়াও। আর স্থান তারিখের উল্লেখ থাকবে পত্রের নিচে বাঁ দিকে, বাঁ দিক করে লিখতে হবে, কোন জায়গা থেকে লিখছি এবং কত তারিখে লিখছি। এবং আবার আমার শব্দ সংখ্যা গোনাগুনতি আছে, আমি শব্দ সংখ্যার বাইরে যাব না, তাহলে এর আকার অনেক বড় হয়ে যাবে। তাহলে আমাকে অনধিক 150 শব্দের মধ্যে আমাকে একটা সম্পাদকীয় পত্র বা সম্পাদকের কাছে পত্র লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আমার নিয়ম। এবারে যদি তাই হয় তাহলে কিরকম দাঁড়াচ্ছে কাঠামোটা সেটা একটু দেখে নিচ্ছি। দেখো, তোমরা দরকার হয় একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কারণ আমরা এই ধাঁচাতে ফেলেই পত্র লিখব, এই ধাঁচাতে ফেলে। আর দেখো কিরকম থাকছে, প্রতি মাননীয় সম্পাদক সমীপেশু, একদম পত্রের বাঁ দিকে উপরে থাকবে এই জায়গাটা। হ্যাঁ, ওখানে পত্রিকার নাম, এই পত্রিকার নাম দিয়ে কেমন হয় আমি আমার লেখাতে দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা এইভাবেই লিখবে। যেমন ধরো ক পত্রিকা, ঠিকানা খ এলাকা, এখানে কি থাকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু এই যে ধাঁচাটা, এটা তোমরা মান্য করার চেষ্টা করবে, এইভাবে লিখবে। তারপরে দেখো এখানে দুটো প্যারা দেখানো আছে, একটা অনুচ্ছেদে থাকছে কি বিষয়টা, মাননীয় মহাশয় বলে বিষয়, কি বিষয় তুমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাইছো সেই বিষয়টা এখানে প্রথমে উল্লেখ করবে এবং দ্বিতীয় অনুচ্ছেদে আমরা সাধারণত আমাদের মতামত, আমাদের চিন্তা এবং তার সমাধান কি হতে পারে সেই বিষয়ে আলোচনা করি। তাহলে আমার দুটো পরিচ্ছেদে হয়ে যাবে এবং তাতে তোমার শব্দ সংখ্যাও সীমার মধ্যে থাকবে, না হলে শব্দ বেরিয়ে যেতে পারে। আর শেষে ডান দিকে ধন্যবাদান্তে আসলে এখানে নাম থাকে, এটা গ, আর নাম দিচ্ছি না, তার জন্য ক খ গ ঘ যা খুশি দিয়ে দিতে পারি। আর ওদিকে স্থান আর তারিখ, যেমন জয় এলাকা আর তারিখটা আমি একটা উল্লেখ করেছি, ধরো 15 জুন 2023 বা 2024 যেটা হয়। তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা ধাঁচা যেখানে আমরা একটা পত্র লিখতে পারি। আচ্ছা, এবার সমসাময়িক একটা খুব সমস্যার কথা যদি আমরা বলি, তাহলে এরকম অনেক বিষয় আছে, খুঁজে পাওয়া কঠিন নয়। একটা বিষয় জল অপচয়। এই জল নিয়ে আমাদের সচেতনতা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কারণ আমরা কিন্তু এই যে বিশ্ব উষ্ণায়ন, এর অন্যতম ফলাফল হচ্ছে জল, ভূগর্ভস্থ জলস্তর শুকিয়ে যাওয়া। এটা আমরা সবাই মোটামুটি কম বেশি জানি, কিন্তু কি হয়, জানা এক জিনিস, বইয়ে পড়া পরীক্ষা দেওয়া এক জিনিস, আর আমাদের দৈনন্দিন জীবনযাপন আমরা আলাদা বলে মনে করি। সেই যে পুঁথিগত বিদ্যা যাকে বলা হয়, সেটা পুঁথিগত বিদ্যা হয়ে থেকে যায়, আমাদের জীবনে আমরা তার প্রয়োগ করি না, কিন্তু সেটা আমাদের জীবনে করতে হবে। সেই জন্যই শিক্ষা, আমাদের জীবনকে সুষ্ঠুভাবে পালন করার জন্য। তো সেই জন্যে জল অপচয় যাতে আমরা না করি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা সচেতন হই যে জল কিন্তু আমাদের রিসোর্স কিন্তু ফুরিয়ে যাবে আমরা যদি ব্যবহার করতে থাকি। তাই জলকে আমার যে যা সম্পদ আছে তাকে রক্ষা করতে হবে। তাই জল অপচয়ের বিরুদ্ধে সচেতনতা গড়তে সম্পাদকের দপ্তরে একটি পত্র লেখো। এটা সম্পাদকের দপ্তরে পত্র লেখার মতন একটা বিষয় অবশ্যই। তার কারণ কি, এই যে আমার চিন্তা যে জল অপচয় হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এগুলো আমি সম্পাদকের কাছে লিখলে সম্পাদক যদি আমার চিঠিটা ছাপেন তার দৈনিক পত্রিকায়, তাহলে আমি আরো অনেকের সঙ্গে আমার ভাবনাটা ভাগ করে নিতে পারছি। সেই জন্যই এই সম্পাদকের কাছে চিঠি লেখার একটা বিষয় এটা হতে পারে। দেখো তাহলে আমরা কিভাবে করব, প্রথমে আমরা সাজিয়ে নেব যে আমি কি কি লিখব, সমস্যা যে কেন কেন এই সমস্যা তৈরি হচ্ছে, এই যে আমাকে বিষয়টা লিখতে দেয়া হয়েছে সেটার কারণটা কি, কোথা থেকে তার সমস্যা, সেটা যদি কোনো সমস্যা হয় কোথা থেকে উদ্ভূত হচ্ছে, সেটা হচ্ছে দেখো বৃষ্টিপাত কম হচ্ছে সেই জন্য জল কমে যাচ্ছে, এটা আমাকে বলতে হবে। ভূগর্ভস্থ জলস্তর নেমে যাচ্ছে, ব্যক্তিগত জল অপচয় আমরা প্রত্যেকেই যেহেতু যা কিছু আমরা বিনামূল্যে পাই তা যে অমূল্য তা বুঝতে পারি না, আর সেই জন্যই যেহেতু তার জন্য কোনো মূল্য দিতে হয় না, তাকে আমরা কখনো রক্ষা করার কথাও ভাবি না, তার অপচয় করি। আর ব্যক্তিগতভাবে আমরা অজস্র জল অপচয় করি। এবং সামাজিক সচেতনতার অভাব, এটা কেন আমরা করি? কারণ আমাদের সামাজিক সচেতনতা নেই, তার জন্য আমরা করি। তো এইভাবে আমরা সমস্যাগুলোকে প্রথমে সাজিয়ে নিলাম। এখানে দেখো একটা ছবি আছে যে কল থেকে জল পড়ে যায়, আমরা কজন ভাবি সেটা বন্ধ করার কথা? যদি আমরা দেখিও যে জল পড়ে যাচ্ছে, তবু আমরা কিন্তু জলটা বন্ধ করি না। এর ফলাফল কি হতে পারে? অবশ্যই জল সংকট, যেটা আমাদের রাজস্থানে আছে, ভূগর্ভস্থ জলস্তর শুকিয়ে গেলে জল পাওয়া যাবে না, এবং আরও নানান রকম সমস্যা আছে। হ্যাঁ, এই ভবিষ্যতে জল সংকটটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তাহলে আমরা যদি মোকাবিলা করতে চাই তার সমাধান সূত্র কি আছে? অবশ্যই আমাকে সমাধান সূত্র নিয়ে আলোচনা করতে হবে, কারণ তা না হলে একটা লেখা সম্পূর্ণ হয় না। আমি সমস্যা দেখিয়ে থেমে গেলাম, তাহলে কি হলো? আমার যে সমাধান আমি যা ভেবেছি সেই সুচিন্তিত সমাধানের পথ আমাকে বাতলাতে হবে। যেরকম সমাধান সূত্র আমি এখানে বলছি যে জল অপচয় সম্পর্কে সম্যক ধারণা। তো বলবে ধারণা দিয়ে কি হবে? অবশ্যই আমার যদি ধারণাই না থাকে অপচয় কি জিনিস, তাহলে আমি তাকে রোধ করব কি করে, তাই না? আমাকে তো ধারণা রাখতে হবে একটা। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? ধারণা তৈরি করতে হবে যে জল অপচয় কি ব্যাপার, কোনটা করলে অপচয় হয় আর কোনটা অপচয় নয়। সদ্ব্যবহার। তাহলে আর একটা জিনিস কি দরকার? সমবেত সচেতনতা। আমি একা সচেতন হলে হবে না তো, সবাইকে সচেতন হতে হবে, এবং এই সবাইকে সচেতন করার লক্ষ্যেই আমার এই চিঠিটা, তাই তো? কেননা আমি একা সব কিছুকে রক্ষা করতে পারি না, আমার চিন্তাটা আমি সকলের মধ্যে চাড়িয়ে দিয়ে সেটার ব্যবস্থা করতে পারি। তাহলে এই যে দেখো, আমি যেই জায়গাগুলো ওখানে আমি দেখাতে পারিনি, আমি তোমাদের যে ধাঁচাটা দেখিয়েছি ওখানে ক গ এরকম করে দিয়েছি, তো সেই জায়গাগুলোই কি থাকে দেখে নাও। ধরো এখানে মাননীয় সম্পাদক সমীপেশু লিখলাম, তারপরে হবে আনন্দবাজার পত্রিকা প্রাইভেট লিমিটেড। ধরো একটা পত্রিকা, কিন্তু তোমরা লিখবে না, কেননা এইটা যদি লেখো তাহলে এই ঠিকঠাক এই পুরো ঠিকানাটা মনে রাখার দায় থেকে যায়। কিন্তু তুমি যদি ওইভাবে লেখো ক, হ্যাঁ ক পত্রিকা, খ স্থান, একটা নাম্বার দিয়ে দিয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর ওই দায়টা থাকে না, সেখান থেকে তোমরা মুক্ত থাকো। কিন্তু যদি এই আনন্দবাজার পত্রিকা প্রাইভেট লিমিটেড লেখো তাহলে 6 প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 7,00,001 এটা লিখতে হয়। আচ্ছা, এবারে এখানটায় থাকবে সবিনয় নিবেদন, একটা কমা, এবং তারপর থেকে শুরু হবে। কি বলতে হবে? প্রথমেই এই লাইনটা খুব একদম মনে রেখে দেবে। আপনার বহুল প্রচারিত সংবাদপত্রে পাঠক সাধারণকে, এই অবধি সব জায়গাতেই লেখা যায়, জানানোর জন্য, বা আপনার বহুল প্রচারিত সংবাদপত্রে আমার এটা দিতে আমার মনে হলো এটা লিখলে পরে আপনি যদি ছাপেন তাহলে সবাই জানতে পারবে, এরকম করে লিখবো। তো এই আপনার বহুল প্রচারিত সংবাদপত্রে পাঠক সাধারণকে আমাদের চারপাশে জলের অপচয় বিষয় সচেতন করতে এই পত্র। তাহলে আমি প্রথমেই বলে দিলাম আমার বিষয় কি না, আমি জল অপচয় রোধ করার কথা ভাবছি এবং সেই বিষয়ে আপনাকে পত্র লিখছি। গুরুত্ব বিবেচনা করে প্রকাশ করলে বাধিত থাকবো, এই লাইনটাও একটা মানে গত লাইন, এটাও লিখতে হবে যে আপনি যদি প্রকাশ করেন তাহলে বাধিত থাকবো। তাহলে আমার এই দুই লাইনে কি থাকছে? প্রথমে থাকছে আমি কি বিষয় নিয়ে আপনার বহুল প্রচারিত সংবাদপত্রে লিখছি পত্র, আর দুই নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে আপনি যদি এর গুরুত্ব বিবেচনা করে প্রকাশ করেন তাহলে বাধিত থাকবো। হয়ে গেল প্রথম প্যারা। দ্বিতীয় অনুচ্ছেদে আমরা কি লিখব? দ্বিতীয় অনুচ্ছেদ থাকবে, এইবার আমি যেটা বলছি যে আমার ভাবনা চিন্তা, হ্যাঁ কিরকম আমরা সকলেই জানি প্রতিনিয়ত প্রকৃতির পরিবর্তনের ফলে বৃষ্টি এবং ভূগর্ভস্থ জলের স্তর কমছে। সুতরাং জল সঞ্চয় করা, জলের অপচয় রোধ করা আজ একান্ত প্রয়োজন। অথচ প্রতিদিন আমরা বিপুল পরিমাণ জল অপচয় করি, এটা আমরা সবাই কিন্তু করি। আমরা যদি একটু ভেবে দেখি, দেখব যে কত সময় আমরা মুখ ধোয়ার সময় জলটা, কলটা খুলেছি, হয়তো দাঁত মেজেই যাচ্ছি, জলটা পড়ে যাচ্ছে। তো এইটা আমাদের সকলেরই কিন্তু ভাবার সময় রয়েছে। হাতে সাবান মেখে যাচ্ছি, জলটা পড়ে যাচ্ছে। তো এইটুকু জলকেও কিন্তু সংরক্ষণ করার মতন। জল সংকট এড়াতে আমাদের কিছু কিছু ছোট ছোট বিষয়ে সচেতন হতে হবে। যেমন আমরা প্রত্যেকেই প্রাত্যহিক জলের কাজ সময় কলটা খুলে রেখে দেই, এই অনর্গল জল পড়া বন্ধ করতে হবে। তাহলে জল যেন অপ্রয়োজনে পড়ে না যায়, সেটাকে যেন আমি সংরক্ষণ করি। রাস্তার টাইম কলের মুখ ভাঙা থাকে প্রায়শই, এটা তো আমাদের একদম পরিচিত, টাইম কলের মুখ থাকে না, জল পড়ে যায়। হ্যাঁ, এগুলো রক্ষণাবেক্ষণ প্রয়োজন। গাছে জল দেওয়া উচিত ভোর বা সন্ধ্যার সময়, যখন ঠান্ডা পরিবেশ বাষ্পীভবনে সহায়তা করে, বাস্তুতন্ত্রে জলচক্রের ভারসাম্য বজায় রাখে। তাহলে আমাদের গাছে যখন, এটা কিন্তু আমরা জানি যে গাছে যখন তখন জল দেওয়া যায় না, এটা সন্ধ্যায় বা ভোরে জল দিতে হয়, তাহলে সেটা বাষ্পীভূত হয়ে আমাদের পরিবেশে জলটাকে রক্ষা করে। কিন্তু বাড়ির জলের ট্যাঙ্ক জল ভর্তি হয়ে যেন ওভারফ্লো না হয় সেই বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন। ভবিষ্যতে জল সংকট থেকে রক্ষা পেতে তাহলে আমি সমাধানে আসছি যে এইগুলো আমাকে বন্ধ করতে হবে, এবং আমার একটা সুচিন্তিত মতামত যে ভবিষ্যতে জল সংকট থেকে রক্ষা পেতে জল অপচয় রোধের কথা ভাবার সময় এসেছে এখন। কারণ আমরা খুব একটা কি বলবো সীমান্ত একটা প্রান্ত রেখায় এসে দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে কিন্তু আমাদের পরিবেশ প্রকৃতি সমস্ত কিছু খারাপ দিকে, আমাদের বিপরীতে, আমাদের বিপক্ষে চলে যেতে পারে। তাই এখনই আমাদের সাবধান হতে হবে। আসুন সবাই একসঙ্গে জল অপচয় বন্ধ করি। তাহলে এই যে একটা সমবেত সচেতনতার ডাক, এইটা দিয়ে আমরা আমাদের পত্র শেষ করতে পারি। এটা আমরা উপসংহারের মতন ব্যবহার করছি। উপসংহার মানে কি? যা এতক্ষণ লিখলাম, যা এতক্ষণ বললাম, আমাদের সব জায়গাতেই উপসংহার ব্যবহার করতে হয়। সেটা সম্পাদকীয় প্রতিবেদনই হোক বা সংবাদপত্রের জন্য সংবাদ নির্ভর প্রতিবেদনই হোক বা এই চিঠি বা পত্র, সম্পাদকের কাছে পত্র, তাহলে যেটাই আমরা নির্মিতির অংশে লিখি না কেন শেষটা হবে একটা উপসংহার ধরনের একটা বাক্য দিয়ে। এবং উপসংহার কি? এতক্ষণ আমি যা লিখলাম, যা বললাম, তার রেশ ধরে একটা সমাধান সূত্র, একটা মাত্র সূত্রে পৌঁছানো। এবং সেই একটা মাত্র সূত্র কি? আসুন একসঙ্গে জল অপচয় বন্ধ করি, এটাই তো আসল কথা। এটা করলেই তো সব সমাধান হয়ে যায়। তাই এইটাই আমার উপসংহার। তারপরে কি করবে? ডান দিকে ধন্যবাদান্তে আমি তো বললাম ক খ গ ঘ যেটা মনে হয় লিখে দেবে। আর এদিকে একটা ওখানে যেরকম দেখিয়েছি স্থান, ক স্থান বা ক এলাকা, এটা আমি ধরো কাঁকুরগাছি, আর ধরো 12ই সেপ্টেম্বর, এরকম। তো তারিখটা নিজের ইচ্ছে মতন দেবে এবং স্থান, এগুলোর ওপর বিশেষ কিছু নির্ভর করে না, কারণ এইগুলো শুধুমাত্র দেখানোর জন্য যে আমি পত্র কিভাবে লিখতে হয় তার নিয়মটা, প্রণালীটা জানি তো, সেইটা উদ্দেশ্যে এগুলো লেখা। এবং তোমরা স্থান বা নাম এই সমস্ত ক্ষেত্রে ক গ যেটা মনে হয় সেটা লিখে দেবে। হ্যাঁ, তাহলে এই হলো আমাদের সম্পাদকের কাছে লেখা পত্র। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আরও যদি কিছু মনে হয় কোনো বিশেষ টপিক নিয়ে লিখতে হবে, সেই টপিক সম্পর্কে আমাকে জানাবে। এবং অবশ্যই তোমরা প্রত্যেক দিন খবরের কাগজটা চোখ বোলাবে, বিশেষ করে 4 নম্বর পাতায়, আমি তো সবসময় বলি, কারণ সেখান থেকেই আমরা নির্মিতিটা শিখতে পারি। পড়বে এবং যেটা গুরুত্বপূর্ণ মনে হবে সেটা নিজের নোটবুকে আলাদা করে লিখে রেখে দেবে, ঠিক আছে? তো এইভাবেই আমরা লেখা শিখি। তোমরা যারা আমার ক্লাস সবসময় করো তারা জানো যে আমি এগুলো বলে থাকি, আর যারা নতুন তারাও এটা জেনে নাও, শিখে নাও, তোমাদের অবশ্যই অনেক কাজে লাগবে। তো শেষ করার আগে আমি আরও একবার বলে দিই যে এখানে একটা কিন্তু এক্সক্লুসিভ স্পেশাল ব্যাচ শুরু হচ্ছে। এটা শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2024 থেকে PSC clerkship এবং মিসলেনিয়াসের ওপরে, এবং খুব এত সুন্দর একটা কোর্স যেখানে তোমরা স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, mock test দিতে পারবে। mock test দেওয়া কিন্তু ভীষণ দরকারি, হ্যাঁ, এক্সাম ওরিয়েন্টেড স্পেশাল বই পেয়ে যাবে। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু তোমরা হাতছাড়া করো না, খুব কমে তোমরা এখানে কোর্সটা করতে পারবে। আর সেটার বিষয়ে জানতে বা মানে ভর্তি হতে এইখানে একটা লিঙ্ক দেয়া আছে আমাদের পোস্টের সঙ্গে, এই লিঙ্কটায় গিয়ে ফর্মটা অবশ্যই পূরণ করবে। তো আজকের মতন আমার ক্লাস এখানেই ইতি। আশা করছি আবার পরের দিন নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের প্রয়োজনীয় কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে rice smart bangla চ্যানেলে। ততক্ষণের জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, ক্লাস এখানে হতেই থাকে, এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।